নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলের দিকে ধেয়ে আসবে। তবে এর গতিপথে হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেল। এর গতিপথে একাধিক পরিবর্তন হবে এবং সেই সঙ্গে বৃষ্টিপাত এবং ঝড়ের পূর্বাভাসে কিন্তু একাধিক পরিবর্তন হয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হয়ে গেছে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং সেটা আগামীতে অর্থাৎ আগামীকাল নাগাদ শক্তি বাড়িয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। বন্ধুরা, এই সিস্টেমের প্রভাবে পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল, একই সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রচণ্ড ঝড় থাকবে। তার কারণ গভীর নিম্নচাপ একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে এবং এর প্রভাব কিন্তু অনেকটা এরিয়া জুড়ে থাকে। তো বঙ্গোপসাগর উত্তাল হতে চলেছে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে প্রচণ্ড ঝড় থাকবে এবং সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। এবং এই সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, একই সঙ্গে পরবর্তী সময়ে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলোয় ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে বাংলাদেশের মধ্যে, একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সহ উত্তর পূর্ব ভারতের মধ্যে কিন্তু আগামীতে ভারী বৃষ্টিপাত নামবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই যে নতুন সিস্টেমটা তৈরি হয়েছে, এই গভীর নিম্নচাপের গতিপথে কী কী পরিবর্তন আসলো, কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত থাকবে, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগরে ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং শক্তি বাড়িয়ে এক ধাপ এগিয়ে অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ হয়ে গেছে। এটি অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝড়ের গতিবেগ বঙ্গোপসাগরের মধ্যে বিশেষ করে মধ্যভাগে 78 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 76, 77 এরকম গতিবেগ রয়েছে। দক্ষিণ পশ্চিম দিকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে 50-এর ওপর গতিবেগ রয়েছে 53 কিলোমিটার প্রতি ঘন্টা। ওড়িশার দিকে আমরা দেখতে পাচ্ছি 48 কিলোমিটার প্রতি ঘন্টা এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলের কাছে এই মুহূর্তে 40-এর কাছে গতিবেগ রয়েছে। বাংলাদেশ উপকূলের কাছে কিন্তু 45, 46 এরকম গতিবেগ রয়েছে, ঠিক আছে।
এই সিস্টেমটা আজকে রাতের মধ্যে আরও কিন্তু শক্তি বাড়াবে এবং দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে, অর্থাৎ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের খুব কাছে অবস্থান করবে। এরপর দেখুন বন্ধুরা, 2 অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে এই সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই সময় পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল এবং ওড়িশা উপকূল জুড়ে প্রচণ্ড ঝড় থাকবে, বৃষ্টিও থাকবে। এরপরে দেখুন বন্ধুরা, 3 অক্টোবর শুক্রবার সকালের মধ্যেই এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার রাত থেকে, মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যে এটা কিন্তু ল্যান্ডফল করবে এবং ল্যান্ডফল করবে দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যবর্তী একটা অংশ দিয়ে এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে। এক্স্যাক্ট আমরা দেখতে পাচ্ছি যে লোকেশানটা, সেটা হচ্ছে ব্রহ্মপুর। ব্রহ্মপুরের উপর দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে, এমনটাই দেখাচ্ছে অনলাইন ওয়েদার সিস্টেম। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু ল্যান্ডফল করার পরে কিছুটা শক্তি ক্ষয় করবে, শক্তি ক্ষয় করে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। ওড়িশার মধ্যবর্তী অংশ হয়ে এটা উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে, উত্তর পশ্চিম দিকে, এবং তারপরে কিন্তু বাঁক নেওয়া শুরু করবে উত্তর দিকে। বাঁক নিয়ে উত্তর দিকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের দিকে এটা এগোবে। দেখতে পাচ্ছেন শনিবার নাগাদ এটা কিন্তু ওই অঞ্চলের দিকে যাবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শনিবার রাতের দিকে এটা পূর্ব উত্তরপ্রদেশে অবস্থান করবে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি রবিবার 5ই অক্টোবর নাগাদ আবারও কিন্তু বাঁক নেবে উত্তর পূর্ব দিকে এবং পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন পশ্চিম বিহারের উপর অবস্থান করবে সিস্টেমটা। এরপরে দেখুন রবিবার নাগাদ এটা কিন্তু উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের কাছে অবস্থান করবে এবং ওই সময় পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহারে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। তারপরে আস্তে আস্তে সিস্টেমটা কিন্তু দুর্বল হয়ে পড়বে উত্তরপ্রদেশ এবং বিহারের উত্তর ভাগে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এর গতিপথে কিন্তু একাধিক পরিবর্তন হবে। আমরা আগে দেখেছিলাম আবহাওয়া দপ্তর থেকে যে আপডেটটা দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে, অর্থাৎ এই যে অংশটি রয়েছে এর মধ্যবর্তী অঞ্চল দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে এবং তারপরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। এর গতিপথ পরিবর্তন হয়ে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করবে। এটার পরিবর্তে এই অঞ্চল দিয়ে এটা ল্যান্ডফল করবে এবং ওড়িশার যে ব্রহ্মপুর রয়েছে তার উপর দিয়ে কিন্তু ল্যান্ডফল করার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে উত্তর ছত্তিশগড়ের ওপর কিন্তু আবারও বাঁক নিয়ে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, তারপরে পূর্ব উত্তরপ্রদেশ হয়ে আরও উত্তর দিকে এগিয়ে যাবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এর গতিপথে কিন্তু একাধিক পরিবর্তন আসবে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই গভীর নিম্নচাপে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে কোন কোন দিন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের মধ্যে বিহারের মধ্যে, সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে এবং পূর্ব উত্তরপ্রদেশের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রগর্ভ মেঘ থেকে। সেই সঙ্গে আজকে রাতে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে সংলগ্ন মেঘালয়ের মধ্যে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে, পশ্চিম আসামের মধ্যে বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তর বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেটের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মধ্যরাতে বিহারের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ওড়িশা উপকূল, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে। আর পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে কিছু কিছু অংশে। এরপর আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে সিস্টেমটা যখন আরও এগিয়ে আসবে উপকূলের দিকে, তখন ওড়িশা উপকূলে প্রচণ্ড বৃষ্টি হবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই জেলাগুলোয় ভারী বৃষ্টিপাত শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 2 অক্টোবর সকাল থেকেই বাংলাদেশের দক্ষিণে বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পার্শ্ববর্তী ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে প্রবল বৃষ্টি নামবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলো, উপকূলবর্তী অঞ্চলগুলি প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে। এরপরে দেখুন রাতের দিকের আপডেটটা। রাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ থাকবে, একই সঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমের জেরে মধ্যরাত থেকে উত্তরবঙ্গ বৃষ্টিপাত শুরু হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে। বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনার মধ্যে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মধ্যে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত হবে। শুক্রবার 3 অক্টোবর সকাল থেকেই ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোই ভারী বৃষ্টি হবে।
সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। আর বাংলাদেশের মধ্যে উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন দুপুর থেকে বিকালের মধ্যে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোই দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত ছড়িয়ে পড়বে। আর অতি ভারী বৃষ্টি হবে ওড়িশার মধ্যে, বিশেষ করে ওড়িশার উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভাগ, সেই সঙ্গে উত্তর ছত্তিশগড় জুড়ে এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশে প্রবল বৃষ্টিপাত নামবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকালের মধ্যে ত্রিপুরাতে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের মধ্যে সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনার মধ্যেও বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন রাতের দিকের আপডেটটা। রাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে ছত্তিশগড়ের মধ্যে, বিশেষ করে উত্তর ছত্তিশগড়। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের মধ্যে রংপুর, ময়মনসিংহে ভারী বৃষ্টি হবে এবং পশ্চিম আসামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে কয়েকটা জেলাতে। অন্যদিকে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে দেখুন বন্ধুরা, শনিবার সকালের দিকের আপডেটটা। শনিবার সকালে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে গভীর নিম্নচাপে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শনিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে এবং তার জেরে বৃষ্টি হবে কোন কোন জেলাতে? মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম, এই জেলাগুলোই বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত থাকবে কোন কোন অঞ্চলে? বাংলাদেশের মধ্যে ঢাকা, রাজশাহী, সেই সঙ্গে ময়মনসিংহ, এই অঞ্চলগুলোই ভারী বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে ভোরের মধ্যে ওই সময়টাই উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ভারী বৃষ্টি হবে। পার্শ্ববর্তী বিহারের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে বাংলাদেশের মধ্যে সিলেটে, রংপুরে এবং ময়মনসিংহ, রাজশাহীর মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে পশ্চিম আসামের মধ্যে গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 5ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির মেঘ কিন্তু আবার তৈরি হবে এবং দুপুরের পরপর আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ওই সময় থাকবে পূর্ব ছত্তিশগড়, সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ এবং পশ্চিম বিহারে ওই অঞ্চলগুলোয় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। এবারে আমরা দেখে নেব এই গভীর নিম্নচাপে কোন কোন অঞ্চলে ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝড়ের গতিবেগ রয়েছে 76 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 75 কিলোমিটার প্রতি ঘন্টা। রাতের মধ্যে কিন্তু এরকমই গতিবেগ থাকবে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। রাতে বিশেষ করে মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। ওড়িশা উপকূলে 46 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিমবঙ্গ উপকূলে আমরা দেখতে পাচ্ছি 40 কিলোমিটার কাছাকাছি গতিবেগ রয়েছে। বাংলাদেশ উপকূলে 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ ঝড় থাকবে, বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে, উপকূলবর্তী অঞ্চলে। এরপরে দেখুন 2 অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ ওড়িশা উপকূলের কাছে, সেখানে গতিবেগ থাকবে 62 কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে 63 কিলোমিটার, 60 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে। পশ্চিমবঙ্গ উপকূলের কাছে আমরা দেখতে পাচ্ছি 40 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশ উপকূলের কাছে সেখানে 55 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি খুলনা বরিশালের দিকে 46 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ওড়িশা উপকূলে ঝড়ের গতিবেগ থাকবে 52 কিলোমিটার প্রতি ঘন্টা, অন্ধ্রপ্রদেশের দিকে থাকবে 40 কিলোমিটার কাছাকাছি গতিবেগ, পশ্চিমবঙ্গ উপকূলে থাকবে সুন্দরবন অঞ্চলে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, পূর্ব মেদিনীপুরের দিকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপকূলে সেখানে 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এরপরে দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের পরপর আমরা দেখতে পাচ্ছি ওড়িশার বিভিন্ন অঞ্চলে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে সেখানে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। ঝড়ের গতিবেগ কিন্তু বেড়ে যাবে পশ্চিমবঙ্গের মধ্যে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা উপকূলবর্তী অঞ্চলে সেখানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে একটু কমে যাবে ঝড়ের গতিবেগ। তারপরে আবার শুক্রবার 3 অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের মধ্যে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে। এবং ওই সময় আমরা দেখতে পাচ্ছি উপকূলে পশ্চিমবঙ্গে ঝড়ের গতিবেগ থাকবে 45 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশের মধ্যে 40 কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকবে। ওড়িশার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 46 কিলোমিটার প্রতি ঘন্টা, অন্ধ্রপ্রদেশে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এবং তারপরে আস্তে আস্তে কিন্তু ঝড়ের গতিবেগ কমে যাবে।